চল এদিকে একটু ঘুরে আসি, চল এদিকে দেখে আসি। তো বন্ধুরা, বেলেঘাটা লেকের বিকেলবেলায় কে কেমন মাছ পেলো সেটাই দেখবো।
ওই মালটা কি ছোট?
এটা হলো একশো উনচল্লিশ নম্বর সিট। দাদা মাছ হয়েছে? সব চারা মাছ, তাই তো? একশো উনচল্লিশ নম্বর সিট এটা। ওদিকটা তো আগে লাইভ করেছিলাম, তো এখন এই পার্টটা একটু দেখবো কেমন হয়েছে। মোবাইলে বেশি চার্জ নেই, বেশি সময় হয়তো চ্যাট করা যাবে না, ভিডিও চ্যাট। এইটা হলো আটত্রিশ নম্বর সিট, চারা মাছ পেয়েছে।
আর ইয়ে কাকা
এ কী খবর আর হলো? হ্যাঁ, এটা কি করছে? মাছ হয়েছে আর হয়নি? দেখা যাক। ওই একটা মাছ ছড়াচ্ছে তার, ওই একটা রুই মাছ তুলছে।
পাতলা হচ্ছে।
হলো উজ্জ্বলদা,
হ্যাঁ,
দিনের বেলা আসলে আবার সন্ধেবেলা আসলে।
কোনটা কোথায়?
বড় রুই হয়েছে, দেখবে দেখবে তো।
ও দেখবো দাঁড়া,
হ্যাঁ, একটা মধ্যে নেটের মধ্যে।
মাছটা দেখি। রুই মাছ নাদিম নাকি এটা? নাদিম রুই।
দিনের বেলা গরম বেড়ে ঘরে বসেছিলাম, তোমাকে তো বললাম উজ্জ্বল দা একশো একের খবর দাও, কি খবর আছে?
আমি তো
হ্যাঁ দিলে তো
দিলাম তো,
একশো একে কি হয়েছে?
কিছু না, না হয়েছে
একটাও না,
সব এরকম মাছ,
একশো একশো দে,
সব চারা,
সব চারা চারা মাছ।
সব চারা চারা মাছ।
আর একশো ওই আঠাশ ওইখানে বেশি একটু মাছ খাচ্ছে, মানে টোপ ফেললেই টুকটাক খাচ্ছে।
আবার হুম
ওই শিবা
একশো একশো হয়নি মাছ তাহলে
না, ওই খেয়েছে চারা মাছ।
দশ বারো টাকা হয়েছে। সব কোথায় হয়? এই জালের তলায় লেগে আছে, জালের তলায় দেখ, জালের তলায়।
আস্তে আস্তে আস্তে
জালটা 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 ঠিক কর, দাদা দাদা কাটা লেগে যাবে।
আস্তে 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 রাজি আছে রাজি আছে। উজ্জ্বল দা আমাদেরকে লাইভ নিয়ে নিয়েছে।
একটু পরে মোবাইল এমনি বন্ধ হয়ে যাবে, চার্জ নেই।
হ্যাঁ কি হলো? নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, আর লাইভে একটু কোয়ালিটি ভালো আসছে না।
নেটওয়ার্কের নেটওয়ার্ক না থাকলে তো কোয়ালিটি ভালো হবে না।
হ্যাঁ দিনের বেলা দেখছিলাম।
তুমি এখানে দেখো না কত সুন্দর একটু ওই পারটা ঘুরে আসি। এই যে একশো বত্রিশ নম্বর, ওই একশো বত্রিশের মাছ নাকি
হ্যাঁ
কাতলা।
ভালো হয়েছে।
ভাই কেমন মাছ হলো ভাই?
ডবল ইন্টুর জন্য
আর হয়নি?
একটা রুই মাছ।
তারপর আর হয়নি, আমি জাল ফাল তুলে দিয়েছি।
ও আমি লাস্টে তুলবো তোদের, কালকে
হুম হ্যাঁ চলো না তো, তোমার কালকে তোমারটাই তুমি তুলবে।
কালকে আমার আছে তো।
হ্যাঁ। কি বাবা।
তো একটু উনিশ কুড়ির দিকে যাই, দেখি ওদিকে কি খবর, সঙ্গে থাকুন। যত সময় চার্জ আছে তত সময় দেখাচ্ছি, তারপরে চার্জ না থাকলে তো আর দেখাতে পারবো না। যাই হোক,
বড় মাছ হয়েছে কি তার?
বড় মাছ গ্লাস কাপ ছাড়া বড় মাছ কিছু দেখিনি। তো বন্ধুরা কমেন্ট করুন কোন সিটগুলো দেখতে চান। আমি এখন পূব পারে আছি, যে সিটগুলো আপনারা দেখতে চান সেইগুলোই আপনাদেরকে দেখাবো। পূব পারে কোন সিটে কেমন মাছ হয়েছে সেটাই দেখতে যাচ্ছি। অবশ্যই লাইকটাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। হ্যাঁ, যারা যারা লাইক করছেন তাদের অশেষ ধন্যবাদ। কমেন্ট করছে ভাই ওখানে মা ভাই আরেক আরেক বন্ধু বাংলাদেশ গেছে তো।
ভাইকে ডেকে ভাইকে আর এক বন্ধু কোথায়? আচ্ছা, ওই মাছ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সবারই টুকটাক হয়েছে। চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে যাচ্ছি চব্বিশ পঁচিশ ছাব্বিশে। দীপ মণ্ডল চব্বিশ পঁচিশ ছাব্বিশ,
ওই ওই লাইনে যে কটা টিকিট রয়েছে না, সব কটা নেটে দেখো চোদ্দ পনেরোটা করে কাতলা মাছ রয়েছে।
এটা হলো আঠাশ নম্বর।
হ্যাঁ, তুমি টিকিটটা দেখতে এসেছো, আমি পারে দাঁড়িয়ে বলছি, কালকে আমরা কাতলা মাছেরই টার্গেট করবো কিন্তু।
দাদা মাছ হয়েছে? দাদা মাছ পেয়েছো? একটু দেখাবে? এটা হলো আঠাশ নম্বর সিটের মাছ।
রুই মাছ কাতলা মাছ দুটোরই মশলা করো, দুটোই মশলা করবে।
আমাদের কেউ দেখাও ভিডিওটা।
হ্যাঁ লাইক করে দে।
Like subscribe.
হ্যাঁ দাদা আগে মাছটা দেখিয়ে নি।
এ ভাই খালি গায়ে ভিডিও ফিডিও নিস না ভাই, খালি নেটের ভিডিও নে।
আচ্ছা আচ্ছা
বলছি শোনো,
ঠিক আছে ঠিক আছে।
এটাই ছাড়বে
এটা চলছে এখন,
यूट्यूब पे छाड़বে।
হ্যাঁ চলছে, লাইভ চলছে এটা।
नहीं, सब देख रहे हैं लोग, सब जो जो लाइक कर रहे हैं, सब लोग सब देख रहे हैं, लाइक कर रहे हैं।
এটা একশো সাতাশ নম্বর।
মারা কি কি করে মাছ লেগে লাগা এখন।
কাতলা হয়েছে, কাতলা ছোট।
কাতলা হয়েছে, কাতলা।
মাছ হয়েছে দাদা? মাছ হয়েছে?
মাছ হচ্ছে না ভালো, মাছ দুটো তিনটে সিটে হয়েছে।
আগে তো কাতলা হয়েছে, কাতলা কাতলা কাতলা।
ছাব্বিশ নম্বর সিট কমেন্ট করছে লোকে, ছাব্বিশ নম্বর সিটে কি মাছ হলো সেটা দেখতে চাইছে লোকে।
তুমি ছিপ ফেলতে আসুনি?
আমি কালকে আসবো।
কত নম্বর আছে?
তোমাদের কেমন মাছ হয়েছে একটু বলো। এটা হলো ছাব্বিশ নম্বর সিটে।
না দাদা, মাছ এদিকে ভালো মাছ খান, তিনটে চারটে সিটে মাছ হয়েছে দাদা।
কি করছো কি করছো আমরা? হ্যাঁ
ছাব্বিশ নম্বর সিটে খুব বেশি মাছ পাইনি, চারা মাছ পেয়েছে কটা?
দুটো তিনটে,
ওই দুটো তিনটে, জানি না
আগে চলো আগে।
ওই চারটে মতো মাছ হয়েছে।
নেটে কি আছে জানি না, দেখতে পাইনি।
এই কাকুর ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করবে।
এ বিনোদা, বিজুদা মাছ পেয়েছো? কই দা কি মাছ পেলে দাদা একটু দেখাবে?
ওই দেখো বড় মাছ।
পঁচিশ নম্বর সিট,
মাছ বালতি লে চলে যাও। ওই ছেলে আমার ছিল এবা এলিস এ ভাইয়া এটা আগে দেখ না,
এই যে দেখলেন। তোমার কত নম্বর সিট দা? পঁচিশ, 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 ঠিক আছে।
ऊपर चली जाओ तू।
হ্যাঁ ধরো পঁচিশ নম্বর দেখালাম। এই দেখো একটা বড় গ্লাস কাপ, দেখা যাক সেদিন মাছ দেখায় কিনা।
চলো আগে।
এবার একটু মাছটা দেখাবে? মাছটা একটু দেখা। তোমাদের চব্বিশ নম্বর, এই অনেকে কমেন্ট করছে চব্বিশ নম্বর সিটের মাছ দেখাতে বলছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, আমাদের চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
তো বন্ধুরা দীপ মণ্ডল বলছে চব্বিশ নম্বরে কি মাছ হলো।
এইবার চব্বিশ পঁচিশ ছাব্বিশ কোথায় है?
তো একটা বড় মাছ পেয়েছে, তো মনে হয় সম্ভবত গ্লাস কাপ, তাই না?
ক্লাস।
তো দেখাচ্ছে একটুখানি,
ওই দেখো পঁয়ত্রিশ নম্বরে পাঠিয়েছে।
তো দেখতে লাগি ওখানে।
পাঠার এখন কোন নম্বর কোন কোন জায়গা কাম আছে? সোনু এ সোনু
এই Ujjwal fishing video, Ujjwal fishing video, fishing video, fishing video. তো এই যে চব্বিশ নম্বর সিটে দাদা কি মাছ পেয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো।
बड़ा सा मार देंगे देखिए।
ও বাবা, গ্লাস কাপটা তো বিশাল বড়।
ওরে
কাকা দেখুন লাইভ, বাপরে বাপ, মাছের সাইজ দেখুন,
জিও কাকা
বিশাল মাছ, বিশাল। ঠিক আছে, দেখলেন চব্বিশ নম্বরে কি মাছ পেয়েছে।
তাই দেখি
চলো আর ওই কটা সিট দেখিয়ে লাইভটা শেষ করবো, মোবাইলে চার্জ নেই।
পাচ্ছি মাছ পাঙ্গে আগের মতো
কাকা আনন্দ হয়েছে?
হুম,
আনন্দ হয়েছে মাছ ধরে আজকে?
ভালো আনন্দ হয়েছে।
যাই হোক, ভালো ভালো হলেই ভালো। বড় ভাই মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে। এ জিও কাকা, কাকা আসছে, মাছ দেখাও।
জিও কাকা, ও এইখানে কোন সিটে বেশি মাছ হয়েছে শুনছি বারবার।
জানি না ঠিক বলতে পারছি না।
এই
তোমাদের এদিকে মাছ হয়নি কারো?
আমাদের অল্প কটা হয়েছে।
দেখা একটু কি মাছ পেয়েছো তোমাদের দাদা।
হ্যাঁ একটা বড় রুই বেচে দিয়েছে, তুমি তো ছবি পাবে না।
তেইশ, তোমাদের তেইশ নম্বর,
হ্যাঁ কারো খবর পেয়ে গেছে কিন্তু।
তেইশ।
মাছ তো বেচে দিয়েছে।
জিও।
মাছ বেচে দিয়েছে, তুমি সব পাবে না, একটু আগে আসো। এটা জিও কাকা সব বুঝে নিচ্ছিস, চিনে নিচ্ছিস তো? হ্যাঁ দেখ দেখ দেখ, সব সবাই বলছে, দেখ দেখে নে।
ওই একটু খুব ভালো, অনেক মাছই তো পেয়েছে, সুন্দর মাছ পেয়েছে।
মিলে দেখে না, মিলে দে। এরকম চারটে রুই বেচে দিয়েছে, এরকম এরকম চারটে কাতলা খুলে গেছে সামনে এসে,
ও বলছে এরকম চারটে রুই আরো বিক্রি করে দিয়েছে। এটা হলো তেইশ নম্বর সিটে, বেশ ভালোই মাছ পেয়েছে।
আর দুটো কাতলা এই সামনে এসে খুলে গেছে। হ্যাঁ হাত দিয়ে ফেলে দিয়েছে।
সুন্দর। তোমাদের তো একটা গ্লাস কাপ নেই, ভালো মাছ ধরেছো, সব সব জাতের মাছ ধরেছো।
না না গ্লাস কাপ আমরা ধরি না, ওইসব অরিজিনাল লোক অরিজিনাল মাছ ধরে, ডুপ্লিকেট মাছ ধরে না। গ্লাস কাপ ধরি না আমরা, অরিজিনাল মাছ ধরে। এরকম অরিজিনাল লোক অরিজিনাল মাছ ধরে, ডুপ্লিকেট মাছ ধরে লাভ আছে?
এটা কি বললে আসবে ইউটিউবে?
Ujjwal fishing video, fishing video.
Ujjwal Ujjwal fishing building. আমরা ঢুকে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইপোরা সব একটু লাইক করে দে।
উজ্জ্বল ফিশ like subscribe like share video comment.
হ্যাঁ মাছ হয়েছে তোমাদের?
না মাছ হয়নি,
কই কি মাছ পেয়েছো দেখা। এটা তোমাদের বাইশ, তাই তো?
মাছ হয়নি, চারটে পাঁচটা রুই মাছের বাচ্চা।
ও চারটে পাঁচটা রুই মাছের বাচ্চা।
উজ্জ্বল ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছো? মাছ হয়েছে?
না না, এই তো পরিস্থিতি বুঝতে পারছো তো কি।
একটু বসছি গো বাবা, একটা বসছি গো।
তো চারা মাছ তো সবারই হয়েছে টুকটাক।
ও চেয়ার একটু বসছি।
অন্য সাইডে হয়েছে, এই সাইডটা এখান থেকে ওই দিকটা
এই এখান থেকে এখান থেকে ওই কর্নার পর্যন্ত মাছ কারোরই নেই, কি এখান থেকে আবার ওই দিকটাতে, এই কর্নার পর্যন্ত মানে ওই কর্নার
তো এই
কুড়িটা হয়েছে
পর্যন্ত।
ও দেখি আমার আবার চার্জ কম আছে, আমি একটু ঘুরে আসছি,
ভালো।
যাও যাও যাও।
তাহলে এ তো লাইভ চলছে।
পুরো ভিআইপি
এটা কুড়ি একুশ, একুশ তো খুব বেশি মাছ ওইদিকে হয়নি, চারা মাছ।
ফোন নিয়ে যাচ্ছে আজ।
কাকা মাছ পেয়েছো?
হ্যাঁ ওই তো জালে
কই দেখানো যাবে?
দেখানো যাবে।
লোক আছে?
মাছ তো পেয়েছি, বলবো না যে
अस्सी पटाया है, अस्सी पटाया है।
দেখি তাহলে এদিকে ঘুরে আসি। তোমার একা রয়েছে তো, একা আসে বলে মাছ দেখাতে পারি। কাকু মাছ পেয়েছো? কাকু মাছ পেয়েছেন?
হ্যাঁ ওই ছোট ছোট।
ছোট ছোট
आप मत फेंकिए, आप मत फेंकिए, इसको मत फेंकिए।
মাছ হয়েছে? চারা মা চারা মাছও হয়নি?
কেজি পাঁচ ছয়।
তো একটু দেখাও, হাড্ডুতে কি করে লাগলো
जियो काका
হাঁটুতে বাঁশ পেয়েছি, হাঁটুতে।
अस्सी
বাবু, একটু মাছটা দেখাও।
ও তো নেমে দেখো না,
হ্যাঁ পায়ে অবস্থা
ও নেমে যাবে, অসুবিধা নেই।
আমি দেখাই উজ্জ্বল লাগে।
দেখি আমাদের উত্তম দা, ওই তো এ স্বপন দার সঙ্গে দেখা যাচ্ছে।
হ্যাঁ তো এখানে এসছি, এখানে ছিল তো।
দেখি উত্তম দাস গিয়ে কি মাছ ধরলো। উত্তম দা কত নাম্বার সিট?
ষোলো
ষোলো নম্বর সিট।
তুলে দাও, একবারে তুলে দাও।
তাহলে দড়িটা খুলতে হবে তো একেবারে তুলতে গেলে। ঠিক আছে, ওইদিকে কি মাছ হয়েছে?
কেজি সাত আট হবে।
এদিকে একটু ঘুরে আসি আর একটুখানি।
আমি তো তিনটে মাছ। এরকম আমার বন্ধুরা আসছে, আর বন্ধুরা আসছে।
পূব পাড়ে খুব একটা মাছ কিন্তু খাইনি। তো বন্ধুরা এখন কিন্তু পূব পাড়ে আছি, আর পূব পাড়ে কিন্তু সেই তুলনায় খুব একটা মাছ খাইনি। অন্য পাড়ে কিন্তু
কোন মাছি ডালি দিল?
অন্য পাড়ে কিন্তু তুলনামূলক বেশি মাছ খেয়েছে। আর এপারে খুব একটা মাছ খায়নি।
এই কোন মচ্ছি লাগুনি, এই কোন মচ্ছি লাগুনি,
দেখি ন নম্বর সিটে বেশ ভালোই মাছ দেখা যাচ্ছে। ন নম্বর সিটে কি মাছ হয়েছে দেখি।
এই কোন মচ্ছি লাগুনি इंसान
বড় ভাই মাছ হয়েছে? বড় ভাই,
কোন মচ্ছি লাগুনি।
ও বড়দা কি খবর, মাছ পেয়েছো?
ছোট ছোট।
সব ছোটো ছোটো মাছ পেয়েছে, কেউ বড় মাছ পায়নি।
কাকা খবর কি?
ভালো দাদা, ভালো আছেন?
ভালো আজকে রেজাল্ট সব ছোট।
এই তো তোমরাই তো খবর, এই ঘুরে ঘুরে তুলছি।
আচ্ছা ওইগুলো চলে যাচ্ছি
না আমি আবার যাবো এদিকে।
প্রীতম, প্রীতম কোথায় গেছিস?
দাদা মাছ হয়েছে দাদা?
মাছ হবে না, মাছ দেখে
জিও কাকা
জিও কাকা
বলো একবার জিও কাকা।
হ্যাঁ জিও কাকা বলো না, তাহলে বলবো আমি আমার পেয়েছি তাকে জিও কাকা বলো।
মাছ পাস না। জিও কাকা কই দেখি তোমাদের কত নম্বর?
ওই মাছ পেয়েছি
দশ নম্বর সিটে মাছ হয়েছে বলছে মোটামুটি।
হ্যাঁ তাহলে ওই দেখা দাও, জিও কাকা বলতে হবে কিন্তু আরেকবার।
একটু একটু দেখাও দাদা। হ্যাঁ বেশ মোটামুটি মাছ দেখা যাচ্ছে।
ও ও ভুলে গেছে।
তোল এ বাবা, গ্লাস কাপ মাছটা, গ্লাস কাপগুলো সব আর মারা যাচ্ছে না।
ও ভাই বললে ও
যে কটা গ্লাস
গরমের জ্বালায় মারা যাচ্ছে মরে যাবে।
মাছ দেখছিস? ওটা না ওটা
থাক থাক আর উঠাতে পারবে না, ও উঠাতে পারবে না, ও ওর থেকে মাছের ওজন বেশি।
ঠেলে ঠেলে দে,
কি
এই লাড়ি দাঁড়ি ছেড়ে দে,
हम उठा लेंगे।
আর ওদিকে আর যাবো না।
हाँ उठा लेंगे तो अच्छा
আপনি নেমে নেমে তুই পারবি না, তোর তোরা তোর থেকে মাঝে মাঝে বেশি।
ইয়েতে শুকনা কি শুকনায় মাছ কেমন?
সরষে দারুণ মাছ, মানে মাছ একদম হই ফুটছে মাছে।
কাকা
হ্যাঁ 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 ওখানে সব ফেলা যাবে,
কত বড় ওটা?
অনেক লম্বা এখান থেকে, মানে ওই এ ওপার যেন লম্বা,
আছে মাছ ধরবো।
না দরকার
লং চওড়া দুপারে সিট মোটামুটি চওড়া খারাপ না।
ফেলতে হবে কত ফুট?
ফুট অত দূরে ফেলতে হবে না, ফেললে তোমার এখান থেকে মনে করো এই যে এই লোক লোক বসে ওই কালো খুঁটিটা অত দূর ফেললেই হবে, বেশি দূরে ফেলা লাগে না।
এই এখানে কি হচ্ছে?
চলো দেখি এপারটা মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে। বলে গেল জিও কাকা, তো মোটামুটি হয়ে গেছে জিও কাকা। না কাকা একটা ভল্ট মারবো ভিডিও দেখাবে তো।
এই তুই তো ভালো ভালো পারতে পারিস, বাবা এও তো আবার পারে।
একটা পারবো ওইদিকেই দাঁড়া।
দেখিস লাগেনি তো?
এই তো পাচ্ছি না।
ভাইয়ের জন্য একটা লাইক করে দেবেন ভাইকে।
লাইক লাইক সাবস্ক্রাইব।
তুমি এখন আইছো?
তুমি কি মাছ পেয়েছো?
বড় মাছ পাইলাম, পাঠাই দিলাম মাছ, তুমি এখন এখন আইছো?
কি মাছ?
হায় হায় রে,
এদিক দিয়ে চলে গেল।
আমি এসেছি সেই সাড়ে দশটায়, কিন্তু রোদের জন্য এদিকে আসিনি।
এখন বড়দের খবরও দিবি কোথায় গেলে ভালো মাছ হবে, খবর টবর দিয়ে যাবে।
কোথায় বলবো বলো তো মাছের কথা?
এই তো বলে কথা বলি।
উত্তম দা চলে গেলাম তাহলে।
তাহলে যাবে, তাহলে থাকো, মাছ খাবে তো।
হইস,
এই উজ্জ্বল,
হ্যাঁ
সোজা সোজা
উজ্জ্বল না, আমার ওই বাবুলাল আর সমরদা আছে, সমর কাকা আছে, চল ওই সিটে যাই।
বলো। গ্যাস সব দেখে দিয়েছি, চলো।
দেখিয়ে দিচ্ছিস?
হুম চলো।
ওই না, দুটো রকম, দুটো উজ্জ্বল আছে, দুটো উজ্জ্বল আছে।
দুটো উজ্জ্বল আছে,
ওটা ফর্সা এটা কেলতে দেখো, ও বিউটিফুল, এইটা দেখো, দেখে নাও।
না ওইটা কালটা, ওইটা কথা বলে, ওইটা বাংলাদেশি, ওটা কথা বলতে পারে না।
হুম বলো, লাইভ হচ্ছে কিন্তু, যা বলবে
কি রে, ওই ওই ও সম্বন্ধ বলে দিবি, ও ওইটা কেটে দিস কিন্তু।
যা হচ্ছে কিন্তু। এটা লাইভ তো, কাটবো কি করে?
বাবুলাল তুই তুলেছিস, সমরদা
কাটবে কেন? কাটবে না,
না তো সমুদ্র আবার ধরুন না, সমুদ্র
তুলেছিস?
হ্যাঁ
কাটবে কেন?
অনেক মাছ তুলেছে, অনেক মাছ হয়ে যাবে।
কাটবে কেন?
হ্যাঁ, যা বলেছে সব চলে গেছে সারা।
হ্যাঁ
না না, এসব করিস না, ও খারাপ না।
হ্যাঁ লাইভ হচ্ছে তো,
চলে গেছে আবার
লাইভ হচ্ছে তো কি হচ্ছে, কেটে দিবি তুই।
লাইভ কি করে কাটবো? লাইভ লাইভ কাটা যায়?
লাইভ কি করবে? লাইভ তো দেখিয়ে দিয়েছে,
লাইভে তো দেখছে, দেখতে পাচ্ছে না এখন
দেখছে তো।
বেলেঘাটা
কতজন দেখছে?
হ্যাঁ
লেখে বলে দাও না, বেলেঘাটা লেখে প্রচুর
এখন
হ্যাঁ,
ও তো জানে, আমাকে জিজ্ঞেস না করলে আমি বলবো কেন?
মাছ খাচ্ছে। ও আচ্ছা,
এখন এখন সাঁইত্রিশ জন দেখছে। হ্যাঁ বলো।
গেছিলি নাকি আপনার কাছে গেছিলি নাকি আমাদের?
তাহলে এদিকে আসো না, কি লুকিয়ে লুকিয়ে কই লাইভটা কোথায়?
ডাবলাদার আগের দিন এ হলো না, সরশুনায় এসেছিল না, ওই দিন দেখা
লাইভ গ্যারান্টিটা দিয়ে দাও।
হ্যাঁ
হলো, ওই সরশুনা ভিডিও করলাম।
তা ঠিক আছে, পয়সা কড়ি পাচ্ছিস? হ্যাঁ,
পয়সা করি কোথায়? পয়সা করি
आपका तू नहीं गया
কাজ ফাজ ঢুকে দিয়েছিস?
ও সেরকম চ্যানেলের ইয়ে নেই,
वही था हमको दीदी
আচ্ছা, পরিশ্রম করে যদি পয়সা না পাস
लाइक से काटा दे।
পয়সা নেই না। আমারও দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, আমি তো বন্ধ করে দিলাম।
कीमत थी तो कीमत
নিমিষে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে
আমার চার্জ নেই, আমি লাইভ নালে বন্ধ হয়ে যাবে।
এই তো কোন মথি লাগু রে ईशान ईशान ये तो
না, তুই যা, তুই যা, তুই যা, কর।
লাইভ হচ্ছে।
कौन मथी लागू रे?
এদিকে দেখো না, কোন মাছ হয় রে বলে।
ये का हुआ था इधर में? कब सुनता है का हुआ था इधर? आग लग गया, आग लग गया।
বড় মাছ ধরেছিস?
क्या
আমি আমার মাছ হয়নি বলে আমাকে এড়িয়ে চলে
वो तो मैं दादी
আমি দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পেলে তো।
যাচ্ছে।
जाओ ईशान हम
দেখুন কম্পিটিশানের আগের বছর, তার আগের বছর ফার্স্ট পেয়েছে, পরের বছর সেকেন্ড পেয়েছে, কিন্তু যা তা শিকারি না, এ ঠিক টাইমে বড় বড় মাছগুলো ধরে না। আজকে হয়তো ছোটো মাছ ধরেছে, কিন্তু ভবিষ্যতে বড় মাছ ধরে দেখাবে। জিও কাকা, হ্যাঁ?
জিও কাকা,
এ কিন্তু আমাদের পাড়ারই লোক।
জিও জিও
ओके
তো মাছ কি মাছ ধরেছে সব তারা?
তুমি এ করে তো নি
সব রুই মাছ, সব
রুই মাছ, চারা রুই,
নালে এ করে কাঁটা দে
রুই মাছ।
চারা রুই,
একটা বড় হয়েছে সাড়ে পাঁচ কেজি।
চিনি না আমাকে
এই গ্লাস কাপগুলো বড় বড় দেখছি
না না, সাড়ে পাঁচ কিলো একটা রুইও হয়েছে।
রুই মাছ আছে সব।
সবে স্টার্ট হয়েছে মাছ খাওয়া, প্রথম দিন তো, এরপরে সব বড় মাছ খাওয়া। ওই দিয়ে গেছে একশো আঠারোতে।
ওদিকের কি খবর?
সিট নাম্বার বলবেন না, আপনারা লাইভ হচ্ছে,
ওই সব এর মানে ছোট ছোট।
আমি আমার পুকুরে পাশ ছাড়বো ওটা।
আমি জিজ্ঞেস করে জবাব দিতে পারবো না।
তোমার ইয়ে ভাইপোর কাছে তো আমি নাম্বার নিলাম তোমার।
কোন মতি লাগলি
চার তারিখে মাছ ছাড়বো আমি।
আমাকে ফোন করো, ফোন নাম্বার আছে?
হুম হুম, নাম্বার দিয়েছে আমাকে তোমার ইয়ে,
ধরে রাখা বল
ঠিক আছে,
ঠিক আছে।
কি কোন মতি লাগলি?
হ্যাঁ হ্যাঁ ফোন।
এ কার ভরে রাখি দিবি আমি কেটে বল না।
দুঃখ করলে হবে। এ দেখো অনেকে জিজ্ঞেস করছিল যে এরকম কাস্টিং কিন্তু ফেলছে, হাতে ফেলতে হবে, ছোট পাঁচ ফুটের ছিপ দিয়ে হাতে ফেলা যাবে। এই দেখুন এরাও ফেলছে। গোপাল বাবু আমাকে বারে বার ফোন করছিল যে কাস্টিং হাতে ফেলা যাবে কিনা, তো দাদা কাস্টিং হাতে ফেলে কিছু বলছে?
ও শুন না, ডেঞ্জার লাগবে, শুন।
এই দেখো
না ওই সাড়ে পাঁচ ফুটের ছিপ হতে হয়, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট।
পাঁচ ফুটের ছিপ দিয়ে হাতে ফেললে কোনো রকমের অসুবিধে নেই।
কাঁটা কাঁটা কোথায় পাবো? কাঁটা নেই, আটা আনতে গেছে।
একশো আঠাশে ভালো মাছ। আমি যখন ছিল তখন খাচ্ছিল।
পশ্চিম পাড়ে, পশ্চিম পাড়ে কি খবর?
হ্যাঁ পশ্চিম পাটা ভিডিও করিনি আমি, আমি ওই সময় রোদ ছিল তো, কাউকে জিজ্ঞেস করলে লোকে রেগে যাবে, ওই জন্য তখন ভিডিও হয়নি।
পশ্চিম পাড়ে মাছ আছে?
ইয়ো কাকা কালকে ওইখানে, কালকে এখানে টিকিট নিয়ে যেত ওইখানে একত্রিশ একত্রিশ
ও কাকু ওইদিকে দেখাও,
হাট চান করছে ওদিকে দেখো।
কোন পাখি ডালে গেল।
ওই তো ওই তোদের কি বলে ওর নাম, হেবলু না কি বলে নাম, বগলু। বগলুর বগলুর মাছ হয়েছে পাঁচশো সত্তর সেরকম কিছু মাছ, চারা মাছ, চারা মাছ
এদিকে বড় মাছ কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই গ্লাস। হ্যাঁ কোথায়? না আমার তো কালকে আছে, সোমবারে বলতে পারছি না, আমি সুন্দরবন যাব। তো বন্ধুরা পুরো পূর্ব পাড়টা কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা আর বড় করবো না, এমনিতেই লাইভটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেল। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পুকুরে। তো ততক্ষণের জন্য টাটা।
ও।